এখানে প্রায় 2 থেকে 3 বিঘা জমিনে এই ভুট্টা চাষ করা হয়েছে 9217, যেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ফলন অনেকটা ভালোই হয়েছে। আমরা এখন একজন কৃষকের সাথে কথা বলবো, দেখি কৃষক আমাদের মাঝে কি কি বলে।
আল্লাহর রহম ভুট্টা মোটামুটি ভালোই, 4-5 বিঘা জমি ভুট্টা লাগাইছি, ভুট্টা আল্লাহর রহম ভালোই হয়েছে।
আপনি তাহলে কয় বিঘা জমিতে চাষ করেছেন?
এখানে আছে 4-5 বিঘা।
আর কি ভুট্টা লাগাইছেন?
ভুট্টা লাগাইছি
আবার
9217।
9217-র কি ফলন অনেক ভালো হয়েছে?
গত বছর তো ভালোই হয়েছিল, এবার আল্লাহ কীরকম দিব তা তো।
9217 থেকে আপনি মানে এক পাহিতে কিরম ভুট্টা পান?
40-45।
40-45 মন।
হুম।
আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা চলে আসলাম এক কৃষি জমিতে। এখানে দেখতে পাচ্ছেন চারপাশে ভুট্টা আবাদ করা হচ্ছে। এখানে আসলে ভুট্টা চাষ করার ক্ষেত্রে যে সকল নিয়ম বিধিবিধান মেনে চলতে হয় সেগুলো আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। আপনারা সবাই আমার সাথে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।
এখানে প্রায় 2 থেকে 3 বিঘা জমিনে ভুট্টা চাষ করা হয়েছে। আসলে চরের মধ্যে সবচাইতে ভালো একটা ফলন হয়েছে, যা আপনারা এখানে ভালোভাবে দেখতেই পারছেন। আশেপাশে কত সুন্দরভাবে মসৃণভাবে এই ভুট্টাগুলো দাঁড়িয়ে আছে, একটি ভুট্টা নষ্ট হয় নাই। আসলে 9217 ভুট্টা কেমন জানি না, তবে অনেক কৃষকই বলে এই 9217 ভুট্টাটা অনেক ভালো, অনেক ভালো। পাখিতে 15 থেকে 40 থেকে 45 মণ ভুট্টা দেয়। আর এখানে দেখতে পারছেন আসলে পাতাগুলা মরে যাচ্ছে। এই পাতা মরার জন্য যে সকল ঔষধ প্রয়োগ করতে হয় সেটা হয়তো বা অনেক কৃষকই জানেন না। যারা জানেন তারা সঠিক সময় দিতে পারেন না, আর যারা না দিতে পারেন তাদের জন্য আজকে পুরা ভিডিওটা দেখবেন কিভাবে ভুট্টার চাষ সম্পূর্ণভাবে চিকিৎসা করতে হয় সেটা আপনাদের দেখাবো। ভুট্টা কাটার 3 থেকে 4 দিন পর ভুট্টা ভালোভাবে গজানো হলে সেখানে যে কোনো ধরনের অ্যান্ট্রাজিন বা মেসোটিয়ানের গ্রুপের কোনো পণ্য দিতে হবে ঘাস মারার জন্য। আবার সেটা একটু বড় হলে দেখা যাবে পাতা সাদা হয়ে যাচ্ছে বা পারকা পারকি হয়ে যাচ্ছে, তার ক্ষেত্রে একটা মেডিসিন ব্যবহার করতে হবে। যেমন আপনাদের সকলকে বলি, ম্যানকোজেব কার্বনডাজিম দিতে হবে, এতে আপনার ফলনের ভালো হবে এবং গাছ মোটা হবে এবং গাছের গোড়া মোটা হবে, পাতা কালো হয়ে যাবে। স্লেটের জিঙ্ক ব্যবহার করবেন, ভুট্টা শিকড় বৃদ্ধি পাবে। আরও সাথে সালফার দিবেন, গাছে ঠান্ডা থাকলে ঠান্ডা ছেড়ে দিবে। আর শীতের মৌসুমে এই ভুট্টা চাষটা সবচাইতে বেশি করা হয়, যেটাতে রোগবালাই সবসময় বেশি থাকে। শীতের মৌসুমে এই ভুট্টা চাষের জন্য উপযোগী এই পতিত জমিনগুলা। এখানে আরও দেখতে পারছেন এই যে ব্যালাস্টিক রোগ হয়েছে, এটা ভিটামিনের অভাবে এই ব্যালাস্টিক রোগ হয়ে থাকে। আপনারা এরকম জমিতে দেখা গেলে অবশ্যই বুঝবেন এটা ব্যালাস্টিক রোগ হয়েছে। ব্যালাস্টিক রোগের চিকিৎসা আপনারা জানেন। আমরা আরও একটু জমি ঘুরে দেখি জমির কন্ডিশন কেমন আছে। এত সুন্দরভাবে কৃষকরা এই জমিটা চাষ করেছে, মানে দেখার মতো একটা পরিবেশ করেছে, সেটা কখনো আমি ভাবতাম না। আজকের ভিডিওতে সম্পূর্ণভাবে দেখলাম, মনটা ভরেই গেল। দেখেন নিচ থেকে ক্যামেরা দিয়ে আপনাদের ফুল গাছগুলো দেখানোর চেষ্টা করলাম।
পাবেন তাহলে আপনি সামান নেবেন কেন?
আমার ক্ষেত ভূমি দেন।